আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মাইলস্টোন ট্র্যাজেডি, দগ্ধ আইমানও চলে গেলেন না ফেরার দেশে। এদিকে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জানাবো দেরিতে হলেও খায়রুল হকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারকে ধন্যবাদ জানান বিএনপি। সর্বশেষ এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসেবে কীভাবে ডাকে সরকার, মন্তব্য নুরুল হক নূরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকবে বিস্তারিত। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাইলস্টোন ট্র্যাজেডি, দগ্ধ আইমানও চলে গেলেন না ফেরার দেশে। রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আইমান মারা গেছে। শুক্রবার সকালে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ফিমেল হাই ডিপেন্ডেন্সি ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। শিশু আইমানের বাড়ি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানার বাসুদেবপুর গ্রামে। সে ওই এলাকায় ইসমাইল হোসেনের মেয়ে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে জানান, আইমানের শরীরের ৪৫% দগ্ধ ছিল। সকালে ৯:৩০টার দিকে তার মৃত্যু হয়। উল্লেখ্য, গত সোমবার ঢাকায় উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় হতাহতদের অধিকাংশই শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থী। জানাবো ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা, মন্তব্য করলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজন প্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন তিনি। গেল বুধবার দুপুরে চাঁদপুর শহরের বাস স্ট্যান্ড এলাকা এনসিপির দেশ গড়তে জুলাই পদত্যাগ কর্মসূচির পথসভায় এমন আহ্বান জানান তিনি। পথসভায় হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, আপনারা তাকে চেনেন। উনি ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় এসেছেন। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় স্বজনপ্রীতির উদাহরণ এই স্বাস্থ্য উপদেষ্টা। সব সময় বলে আসছি, এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো প্রয়োজন নেই। আপনারা ওনার কোনো অ্যাক্টিভিটি দেখেছেন? প্রশ্ন তোলেন হাসনাত। তিনি যে বেতন নেন তা হারাম হবে, এমন কথাও বলেছেন তিনি। তিনি সরকারি টাকায় যে গাড়িতে চড়েন তা জনগণের সঙ্গে বেইমানি। এই স্বাস্থ্য উপদেষ্টা কোনো কাজের নয়। তিনি স্বাস্থ্য ব্যবস্থা বোঝেন না, চিকিৎসা বোঝেন না। ওনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ। সেই স্বজনপ্রীতির ভিত্তিতেই তাকে স্বাস্থ্য উপদেষ্টা তৈরি করা হয়েছে।
এই স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে আমরা কি করব যদি আমরা সময় মতন কাজে না পাই? এই স্বাস্থ্য উপদেষ্টা নিজের চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান উল্লেখ করে তিনি বলেছেন, এই স্বাস্থ্য উপদেষ্টাকে যে বেতন ভাতা দেওয়া হয়েছে রাষ্ট্রীয় কোষাগারে তা জমা দিয়ে তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। রাষ্ট্রব্যবস্থা নিরাপদে চলাফেরার অধিকার নিশ্চিত করতে পারেনি অভিযোগ করে তিনি আরও উল্লেখ করেছেন যে Bangladesh এ আকাশ থেকে বিমান ভেঙে পড়ে, ভবন ভেঙে পড়ে, আমরা সেরকম Bangladesh চাই না। হাসিনার আমলে প্রচুর দুর্নীতি হয়েছে, আগের সেই দুর্নীতিগুলো তদন্ত করা উচিত। এই বিমানগুলো হাসিনার আমলে কেনা, সেই সময় হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। আমরা বিমান বাহিনীর ভাইদের নিরাপত্তা চাই। আমাদের নিরাপত্তার সেসব সরঞ্জাম রয়েছে এবং সঠিক কিনা, ঝুঁকিমুক্ত কিনা আপনাদের বিবেচনা করতে হবে। জানাবো, দেরিতে হলেও খায়রুল হকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় সরকারকে ধন্যবাদ বিএনপির। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে দেরিতে হলেও ব্যবস্থা নেওয়ায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গেল বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানে রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের একথা বলেন তিনি। খায়রুল হকের প্রসঙ্গতে বলতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, তিনি Bangladesh এর একজন বড় শত্রু, যিনি বড় পদে থেকে বিশাল ক্ষতি করেছেন। সেই পদে থেকে Bangladesh এর ভাগ্য নির্ধারণ করার দায়িত্বে ছিলেন তিনি। সেখানে তিনি প্রতারণায় আশ্রয় নিয়েছেন। তিনি জনগণের সঙ্গে এবং রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সংক্ষিপ্ত রায় এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ রায় আকাশ পাতাল পার্থক্য ছিল বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি আরও উল্লেখ করেছেন, আমরা মনে করি তার সংক্ষিপ্ত রায়ও রাষ্ট্রের বিরুদ্ধে গিয়েছিল। বিলম্ব হলেও এতদিন পর তাকে বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তার জন্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব। খায়রুল হকের বিরুদ্ধে সঠিক তদন্ত ও বিচার কার্য সম্পূর্ণ হবে বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। খায়রুল হকের বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জে মোট 3টি মামলা রয়েছে। এর মধ্যে যে কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। সর্বশেষ এনসিপি নিবন্ধন নেই, বড় দল হিসেবে কীভাবে ডাকে সরকার, ভিপি নূরের মন্তব্য। প্রতিবেদন Bangladesh প্রতিদিনের। এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসেবে কীভাবে ডাকে সরকার, এই প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, এখনও রাজনৈতিক মাঠে তাদের একটা শক্ত অবস্থান আছে। বিএনপির মতো একটি বড় দলের সঙ্গে সরকার আলাপ করতেই পারে, খুবই স্বাভাবিক। কিন্তু চারটা দলকে কোনো ক্রাইটেরিয়ার বড় দল হিসেবে সিলেক্ট করল সরকার।
গতকাল রাতে বৈঠকে ডাকা চারটি দলের মধ্যে তো একটি দলের নিবন্ধন নেই, সদ্য গঠিত হয়েছে দলটি। এই অভিযোগটা আজকে ১৩ দলীয় বৈঠকে সব দলের নেতৃবৃন্দই উপস্থাপন করেছেন বলে গত বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে এসব কথা বলেছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আরও উল্লেখ করেছেন, বৈঠকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড ও ভূমিকায় দেখা যাচ্ছে যে সরকার এনসিপির প্রতি একটু পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে। এরকম একটা গণ অভ্যুত্থানের পরে বিপুল জনপ্রিয় জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন সরে যাবে। এর ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কি না, সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিচ্ছি। নুরুল হক নূর গত ১১ মাসে আমরা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন ও এনসিপি ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠনের ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে বসতে ডাকেনি। বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের শীর্ষ নেতাদেরকে নিয়ে একটা মতবিনিময় সভায় প্রস্তাব রেখেছে। সামগ্রিক প্রেক্ষাপটে এই প্রধান উপদেষ্টা এ বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন, সংস্কার কমিশন বা সরকার যেন বৃহত্তর জন আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে কোনো রাজনৈতিক দলের প্রতি বায়াসড হয়ে চাপে পড়ে এবং এ ধরনের সিদ্ধান্তে না পৌঁছায়, সেটি আজকের বৈঠকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে।
Audio Jungle.